নবী সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দিই ফজরের নামাজ পড়ে আবার বের কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন আহমদাল বললেন আমি শুধু রাত কি করবে এখন উনি কাতা গুছিয়ে নিয়ে কাতের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি না প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ অতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন সাব্বাস সাবগুন সাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দিল সালাম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ বিটা হাম্বাল যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই জুলা থেকে একটু আগুন পোহায় কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালাত আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি

খালি এটাই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম্বল তো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাকফিরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাকফিরুল্লাহ বালা কে শবাব যুবক বলে আস্তাকফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মধ্যে ইস্তেগফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাকফিরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমারে মুস্তাজাব ও দাওয়া বানিয়ে দিয়েছে

সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দ তার নাম নাকি আহমাদ আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে রে দেখে মরতে পারি আমি যেন ইমাম ইবনে নেহাম্বালের হাতে হাত রেখে মুসফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে যেতে পারি আহমাদীব নাহাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলে চোখের পানি ছেড়ে দিতে বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমাদীব নেহাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমাদীব নাহাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই যুবক ও চোখের পানি ছেড়ে দেয় আহমাদ চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেড়ে মামাদিপনা হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর সুত্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আজকে কবুল করে নিল